সুপ্রিয় দর্শক, বেশ কয়েকদিন পর আমি হাটে আসলাম আজকে। তো আজকের হাটের কীরকম তথ্যপত্র চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। সে পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং সেই সাথে যারা ফেসবুকে আছেন এবং যারা ফেসবুকে এখনও মূলত ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও এখানে পাওয়ার জন্য। Shapnil TV Facebook page. এই মুহূর্তে মূলত কোরবানি উপযোগী কোরবানি টার্গেটের যে গরুগুলো কীরকমের দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার শহরে প্রাণকেন্দ্র সৈয়দপুর টু নীলফামারী রোড সংলগ্ন কালীতলা বাস টার্মিনাল। আচ্ছা দর্শক, এখানে দেখছি আমরা একটি দেশাল সার, সম্ভবত দাঁত হয়েছে। তো কীরকম দরদাম চলছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করব। বড় ভাই নাকি,
হ্যাঁ দাদা ভালো।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন। আজকে কয়টা?
তিনটে আনছি সব দাদা।
সব দাতাল? আচ্ছা, এটার একটু বাজারটা শুনি, এটা কিরকম চাচ্ছেন ভাইয়া?
দাম করে 72।
72 বলে? 72 বলছে
হ্যাঁ দুই দাম।
এবং দাঁতে 2। আপনার আর কি টার্গেট ভাই এটাতে?
টার্গেট মনে হয় আর কিছু বাড়লে দিয়ে দেবো।
আর কিছু বাড়লেই। এখন কি মোটামুটি রমজান তো চলে গেল, তো এখন কেমন বাজার ক্রেতা হাটে?
বাজার কম কম
এখনো কম? গরু কি কেনা বেচা হচ্ছে না তেমন?
কম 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 খুব কম
ও আচ্ছা, যাক, অনেক কম কেনা বেচা, কিন্তু দামই তো কম মনে হয় নাই, কিন্তু ক্রেতা কম, বিক্রেতা কম।
বিক্রেতা।
এটাও দাতাল ভাইয়া?
এটাও দাদা এটা করে 60,500 60,000।
বাবা, এটা কত? আর কত এটাতে? আচ্ছা, আর কিছুটা হলে হয়ে যায় এটা 60,500 এরকম দরদাম দিচ্ছে। এটাও দুই দাঁতের। আমরা এই মুহূর্তে শুধু দাতাল গরুগুলো কোরবানি উপলক্ষে যদি দেখি।
যাও তো গাই করে দেখা তো, গাই করে দেখি একটু সামান্য।
দাঁত হয়েছে মুরব্বী? হয় নাই? আচ্ছা, দাঁত এখনো হয়নি এটা।
কি ভাই ভালো?
হ্যাঁ ভাই,
ফুর্তি রে দাঁতাল?
এটা দাদা, এটা অদাঁত।
এটা দাঁত হবে না কোরবানি আস্তে আস্তে?
না, দেরি আছে।
দেরি আছে। এটা দাঁতাল, এটা কত চাও ভাইয়া?
এটা দাঁতাল, দুই দাঁত। এটা দাম চাইতেছি 70,
৭০। কত বলে?
60 ভাঙতে বলে।
৬০ ভাঙতে বলে।
এটা চাইতেছি 62, এটা 55 ভাঙতে বলে।
এটা ৫৫ ভাঙতে বলে। আচ্ছা, আর ওটা তোমার না? না, এগুলো ওজন কতটুকু করে আসবে ভাই এটা দাঁতালটা
ওগুলো তো এখন ওয়েট ধরে নেই না,
আনুমানিক
কি জানি 70 এরকম আসবে,
এরকম আসবে।
70-75 ওজন আসবে।
আচ্ছা, দাঁতাল কিন্তু ওজনে কম, লোড ধরেনি, লোড মোটা তাজাকরণের জন্য কিন্তু আমরা দেখছি কোরবানি টার্গেটে ছোট তথা মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরদামে বিক্রি হচ্ছে।
কারণ এখনো ওয়েট ধরে নেই না।
মুরব্বীর দাঁত হয়েছে না?
হ্যাঁ দাদু,
কত চাচ্ছেন বাবাজি?
চাষি 72, 65 পর্যন্ত কয়,
৭২। ৬৫ বলেছে। আচ্ছা, ৭২ চাইছে, ৬৫ বলেছে। আর কত বাবাজি টার্গেট?
এই 2-1 হাজার।
ও আচ্ছা, আর ২-১ হাজার। হ্যাঁ, দেশাল সার এবং দাতাল কোরবানি টার্গেটে মোটা তাজাকরণের জন্য কিন্তু আপনারা দেখছেন গরুগুলো। এটাও দুই দাঁত, দাঁত হবে কোরবানি আস্তে আস্তে
দাঁতে নেই, হতে পারে।
হতে পারে। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 65।
৬৫। আচ্ছা,
ওইটা 49,100।
কোরবানি টার্গেটে দেশাল গরু, মূলত দেশাল এবং দাঁত হয়ে যাবে এরকম একটা কন্ডিশন।
3,000 আরো পাইনি তো।
রশিদুল ভাইনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই, এই আছি ভাইয়া রে, ভালো নাই রে ভাই, কোনো কাস্টমার নাই ভাই, কোনো কাস্টমার নাই।
বেচা কেনে কোনো কাস্টমার নাই। রমজান প্রায় ১৮-১৯ চলে যাচ্ছে, কিন্তু কাস্টমার এখনো নাই। তার মানে রমজান না বেরোলে কাস্টমার আসবে না।
রমজান না পাইলে কাস্টমার হবে। দুইটা দুইটা
আচ্ছা, দুই দাঁতের ষাঁড় গরু।
18 দে।
রশিদুল ভাই, কেমন কি টার্গেট করছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, ভাই মনে 90-92 কয়েছে, 2-1 হাজার বাড়াবাড়ি হলে মারি খাবো, তো কাম হয়েছে না।
90-92। কাম হচ্ছে না। এটা কতটুকু আছে ভাই এই মুহূর্তে?
মোটামুটি 4 মনের কিছু কম হবে।
চারের কিছু কম, মানে ক্রেতা কম, দামে কম নাই।
হ্যাঁ, দামে কম নাই, কেন তো কম।
দামে কম নাই, ক্রেতা কম। আচ্ছা আচ্ছা, এই দিকটা একটু
আমারটা একটু করেন না, এই দিকে এসে আমি একটু খুব বিরক্ত, কথা বলার মতো সিস্টেম নাই আমার আর।
সিস্টেম নাই না। আচ্ছা,
আচ্ছা নাও নাও, কেন
এটা দুই দাঁত নাকি?
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম 15,
15। কত দিচ্ছে?
দাম দিয়েছে 85 86, হাই 90, আর বেশি এখনো কেউ বলে নাই।
আছে কতটুকু?
90 বলছে হাই।
আছে কতটুকু এটা?
ওজন ওজন হবে প্রায় 3.5 মণ।
হ্যাঁ, 3.5 মণ। সবারই কি একই কথা, কাস্টমার নাই?
না কাস্টমার নাই,
কাস্টমার নাই,
এই রমজান মাসে রোদে থাকা খুব মুশকিল হয়ে গেছে।
সেটা এর তাঁবু দেওয়া দরকার, ত্রিপাল দেওয়া দরকার। আচ্ছা, আমরা একটু দরদাম শুনছি। তাঁবু দেবে না, এখন তো গরম চলে আসছে, উপরে প্রচুর রোদ। কত ভাইয়া?
ভাইয়া দাম 110
110। কত বলছে ভাই?
বলে, 85 90 95 ভাঙ্গির কয়, 85 90
কেমন টার্গেট আপনার?
95 96 পর্যন্ত টার্গেট।
95-96। এটা এই মুহূর্তে কতটুকু হবে?
মুহূর্তে কত 3 মণ হবে।
3 মণ।
এই যে দামে সস্তা, একবারে দাম সস্তা, দাম সস্তা।
দাম সস্তা? আচ্ছা দেখি, দাম সস্তা ভাইয়ের।
65 কয়, 65।
একটা ক্রস,
বয়স দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ,
দুই দাঁতের ক্রস। আপনি চাইছেন কত ভাইয়া?
আমি দাম চাইছি 75,
75। আচ্ছা, বলে কত?
55 কয়, 60 ভাঙেরও কয়।
গরু বাজার খুব কম, খুব কম।
খুবই কম না? আচ্ছা, অনেকে বলছে যে বাজার কম না, কিন্তু ক্রেতা কম।
হ্যাঁ হ্যাঁ, না বাজারই কম
আচ্ছা, আপনার আর কেমন টার্গেট এটাতে?
আমরা 65 হলে দিয়ে দিব।
এখন বর্তমান 65, আগে কইছিল, এখন কম কয়, এখন 65, এখন 65 করলে দিয়ে দিব।
65 হলে দিয়ে দেবে। আচ্ছা, ও আগে শুরুতেই বেশি বলছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, মোটামুটি একটু শুকনো টাইপের কোরবানি টার্গেটে মোটা তাজাকরণের জন্য,
প্রসার কোন জায়গা?
এই জন্যেই আসলে ভাইদের কাছে দরদাম অনেকটা কম আর কি মনে হচ্ছে এই গরুটিতে।
আচ্ছা দেখি কি অবস্থা ভাই, ভালো আছেন? দুই দাঁত,
দুই দাম ভাই চাইছি 115,
কত চাওয়া এটা? 115। আচ্ছা 115। কত বলে ভাইয়া?
ভাই বলে 95,
95 বলে। আপনার কত লাস্ট?
লাস্ট 105।
15। আচ্ছা 15 ভাইয়ের টার্গেট আমরা শুনছি। দর্শক, মূলত কোরবানি টার্গেটের গরুগুলো এই সময় কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। দরদাম কিন্তু তুলনামূলকভাবে ঠিকই আছে, কিন্তু ক্রেতা সংকট এরকমটা আমরা দেখছি। যাক, ভিডিওটি এখানে শেষ করছি।